আজও সেই সুরের জীবন্ততা শেষ হয়নি। দেশে গ্রামগঞ্জ, শহর ও বন্দরে এখনও শুনতে পাওয়া যায় নাহমাদুহু সাল্লি আলা রাসুলিহিল কারিম। মৌলানা দেলাওয়ার হোসেন সাইদীর সেই প্রাসঙ্গিক কণ্ঠস্বর। তার বাণী এবং বক্তৃতা কখনো লৌকিকতার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং ইসলামী সমাজ গড়ার তেজদীপ্ত আহ্বান। অন্যায় ও জালিমদের বিরুদ্ধে সজাগ প্রতিবাদ তার প্রতিটি ভাষণে প্রতিফলিত হতো। মৌলানা সাইদীর তালে কখনো শ্রোতা প্রাচীন মক্কার পথে হাঁটতে লাগতেন, কখনো তায়েফের রক্তাক্ত ময়দানে ছুটে যেতেন, আবার কখনো মদিনার প্রান্ত বা বদর ওহুদ খন্দকের ঐতিহাসিক যুদ্ধের দৃশ্য তার বর্ণনায় জীবন্ত হয়ে উঠত। তার ভাষণ এবং সুরে ছিল অপূর্ব মাধুর্যতা, যা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যেত। ২০০৮ সালের পর মৌলানা সাইদি মাহফিল করতে পারেননি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার কণ্ঠকে এতটাই ভয় করা হয়েছিল যে ১৫ বছর ধরে তাকে কারাগারে বন্দী রাখা হয়। যদিও তিনি ২০২৪ সালের আগে চলে যান, কিন্তু তার বক্তৃতার প্রাসঙ্গিকতা আজও অম্লান। তার পুরনো আওয়াজ শুনলেই মনে হয় যেন নতুন কিছু শোনা হচ্ছে। মৌলানা সাইদি একজন সামাজিক আন্দোলন ও ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি একবার বলেছিলেন, লীগের দোসররা একদিন দিল্লিতে পালাবে। কথাটি বাস্তবায়ন হয়েছে। আজকের রাজনৈতিক দৃশ্যপটে দেখা যায় সেই ভয়ঙ্কর চরিত্রগুলো পালিয়ে গেছে। তার ওয়াজ কেবল রাজনৈতিক মন্তব্য ছিল না, এটি জনগণের জন্য প্রতিবাদের আহ্বান ও ন্যায় প্রতিষ্ঠার এক অনন্য মাধ্যম। বাংলাদেশের ইতিহাসে এমনকি শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরও এত মানুষ প্রতিবাদী জীবন উৎসর্গ করেনি, কিন্তু মৌলানার প্রতিটি রায়ের প্রতিবাদে শত শত প্রাণ অকাতরে ঝরে গেছে। মৌলানা সাইদীর বক্তৃতা সাধারণ মানুষ এবং শিক্ষিত সমাজের মধ্যে সাধারণভাবে প্রভাব ফেলেছে। তার কণ্ঠের প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে শ্রোতা তার সঙ্গে দেখা না করেও তাকে শ্রদ্ধা করত এবং প্রজন্মের পর প্রজন্ম তার বাণী অনুসরণ করত। বাংলাদেশের সমাজে তার কণ্ঠ এক অমর ইতিহাস হয়ে আছে। বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে বৃদ্ধা বনিতা বা দেশের প্রত্যন্ত অঞ্চলের লোকেরা এখনও মৌলানার বক্তৃতার প্রভাব অনুভব করে। চলে যাওয়া এবং শেষ বেলার হাসি আজও মানুষের হৃদয় ক্ষতবিক্ষত করছে। ভাষায় প্রকাশ করা কঠিন এই সীমাহীন যন্ত্রণা। তবে মৌলানার জীবন এবং কাজ যুগ যুগ ধরে বেঁচে থাকবে। মৌলানা সাইদি ছিলেন ইসলামী আন্দোলনের অগ্রদূত। তিনি শুধু জামায়াতি বা শিবিরের জন্যই নয়, বরং কোটি কোটি মানুষকে শিক্ষিত এবং সচেতন করার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার কাজের প্রভাব এতটাই ব্যাপক যে তিনি না থাকলেও তার দর্শন, বাণী এবং শিক্ষা মানুষকে পথ দেখায়। আজও তার প্রিয় জামাত ইসলামী এবং ছাত্র শিবির সহ কোটি কোটি মানুষ তাদের হৃদয়ের মণিকোঠায় স্থান দিয়েছে।
মৌলানা দেলাওয়ার হোসেন সাইদীর জীবনের সংগ্রাম, প্রতিজ্ঞা এবং শিক্ষা অমর স্মৃতি দেশের যুব সমাজকে ন্যায়পরায়ণতা ও সত্যের পথে অনুপ্রাণিত করে। মৌলানার প্রতিটি বাণী, প্রতিটি সুর এবং বক্তৃতার তেজোচ্ছ্বাস আজও মানুষের মনে অনুপ্রেরণা জাগায়। তার স্মৃতি শুধু অতীত নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের জন্য একটি অনুপ্রেরণার উৎস। তার চলে যাওয়া দেশে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে, কিন্তু তার প্রতিটি বাণী আজও জীবন্ত এবং প্রজন্মকে প্রভাবিত করছে। মৌলানা দেলাওয়ার হোসেন সাইদীর এই অবদান এবং স্মৃতি বাংলাদেশের ইতিহাসে একটি অমর অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। তার আহ্বান, ন্যায়বোধ এবং সাহসিকতা আজও প্রজন্মের পর প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।